নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। অবশেষে আর কয়েক ঘন্টা বাদেই বঙ্গে প্রবেশ করতে চলেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মান্থা। এই ঘূর্ণিঝড় মান্থার প্রভাব কিন্তু বাংলায় পড়তে শুরু করেছে। আগামীকাল রাত্রে কলকাতা দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় হালকা দু এক পশলা বৃষ্টি হয়েছে। ইতিমধ্যে alipur abhawa daftar সতর্ক করেছেন, উত্তরবঙ্গে টানা দুদিন বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তার পাশাপাশি আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিছু কিছু জেলায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলায় কতটা প্রভাব পড়বে, কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথায় রয়েছে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, সমস্ত খবরটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি আঠাশ তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড়টি কিন্তু বঙ্গের মধ্যে প্রবেশ করবে এবং উনত্রিশ তারিখ বুধবার নাগাদ এটি বিজয়বাড়া, নীলনর, পন্ডিচেরি, কাকিনাড়া এই সমস্ত জেলায় কিন্তু অবস্থান করবে, যার প্রভাবে এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তিরিশ তারিখ বৃহস্পতিবার নাগাদ এই ঘূর্ণিঝড়টি কিন্তু উত্তরবঙ্গের ওপর অবস্থান করবে, যার প্রভাবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এই সমস্ত জায়গাগুলো কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বৃহস্পতিবার। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কতটা বঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আজ থেকে কোথায় কেমন বৃষ্টি হবে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখন রয়েছে বজ্রবৃষ্টি মোডে। মঙ্গলবার আঠাশ তারিখ কিন্তু দেখতে পাচ্ছি ভূপৃষ্ঠের মধ্যে যে কাকিনাড়া যে অঞ্চলটি রয়েছে এখানে কিন্তু উত্তাল হয়ে থাকবে, মোটামুটি বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং তার পাশাপাশি একশো থেকে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝোড়ো হাওয়ার বওয়ার সম্ভাবনা থাকবে। এবং এর পাশাপাশি বিশাখাপত্তনম, উড়িষ্যা এই সমস্ত, ভুবনেশ্বর এই সমস্ত জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আঠাশ তারিখ থেকে। এবং আঠাশ তারিখ যদি দেখা যায় আমাদের কলকাতা দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়ে যাবে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, জলেশ্বর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান এই সমস্ত জায়গাতে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়ে যাবে দুপুর এবং বিকেলের পর থেকে। এদিকে রয়েছে বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়ে যাবে দুপুর এবং বিকেলের পর থেকে। এবার যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যায়, উত্তরবঙ্গে কিন্তু আঠাশ তারিখে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কারণ উত্তরবঙ্গে ঘূর্ণিঝড়টি প্রবেশ করবে তিরিশ তারিখ, তাই আঠাশ তারিখ উনত্রিশ তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে থাকছে না। তো এরপর আমরা সরাসরি দেখবো উনত্রিশ তারিখ বুধবার আবহাওয়া কেমন থাকবে। উনত্রিশ তারিখ যদি দেখা যায়, উনত্রিশ তারিখে কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণ ভারতের জেলাগুলিতে মোটামুটি সকাল এবং ভোরের দিক থেকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভদ্রক, বালাসর, দীঘা, কন্টাই, মন্দারমণি এই সমস্ত জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এদিকে রয়েছে বারিপদা, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাবে বুধবার উনত্রিশ তারিখ সকাল এবং ভোরের দিক থেকে। তার পাশাপাশি রয়েছে ঝাড়গ্রাম, চাকুলিয়া, জগৎবল্লভপুর, খড়গপুর, বালিচক, উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই সমস্ত জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বুধবার উনত্রিশ তারিখ সকাল এবং ভোরের দিক থেকে। এর পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলিতে যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এই সমস্ত জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। এবার যদি দেখা যায় বাংলাদেশে বুধবার উনত্রিশ তারিখ কিন্তু দুপুরের পর থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাবে। মোটামুটি বৃষ্টি বেশ ভালো রয়েছে দেখা যাচ্ছে। রায়পুর, শক্তিয়া, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, মতিরহাট, সিরাজগঞ্জ এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাবে বাংলাদেশের জন্য। এর পাশাপাশি রয়েছে মেহেরপুর, পাবনা, নাগরপুর, ঢাকা, ফরিদপুর, কাপসিয়া, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এই সমস্ত জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। এবার যদি দেখা যায় তিরিশ তারিখ বৃহস্পতিবার নাগাদ কোথায় কেমন বৃষ্টি রয়েছে, তিরিশ তারিখ এই যে দুপুর এবং বিকেল পর থেকে আমাদের কলকাতা দক্ষিণবঙ্গের একাধিক জেলায় উপকূলবর্তী জেলাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি থাকবে। কলকাতা, কোলাঘাট, খড়গপুর, গঙ্গাসাগর, হলদিবাড়ি, আরামবাগ এই সমস্ত জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তার পাশাপাশি রয়েছে বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া এই সমস্ত জায়গাতে, পুরুলিয়া, কাটোয়া, শান্তিপুর, নলহাটি, দুমকা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে তিরিশ তারিখ বৃহস্পতিবার। যদি দেখা যায় উত্তরবঙ্গে জেলাগুলিতে যদি দেখা যায় মালদা, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাতে দুপুর এবং বিকালের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে তিরিশ তারিখ যদি আমরা বাংলাদেশের ক্ষেত্রে দেখি বরিশাল, পিরোজপুর, খুলনা, শক্তিয়া, শ্যামপুর, মতিরহাট, সিরাজগঞ্জ, লালগোলা, যশোর, খুলনা এই সমস্ত জায়গাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে। দেখা যাচ্ছে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ মোটামুটি সব জায়গাতেই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি থাকবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। এরপর এক তারিখ, দু তারিখ, তিন তারিখ থেকে কিন্তু এই ঘূর্ণিঝড় অনেকটা শক্তি হারাবে, যার ফলে কিন্তু বৃষ্টি অনেকটা কমে যাবে এবং কনকনে ঠান্ডা আসার সম্ভাবনা রয়েছে বঙ্গে। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কাজে হলে লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।